আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া নাবিয়্যিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আশা করি দেশে বা দেশের বাইরে যারা ভিডিও দেখতেছেন সকলেই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এই কামনায় আজকের ভালোবাসার ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। অনেক সময় দেখা যায় স্ত্রীর কাছ হতে স্বামী চলে যায় বা স্বামীর কাছ হতে স্ত্রী চলে যায়, বা কাউকে এমন লোক আছে যাকে ভালোবাসেন, সে ভালোবাসার পরে তাকে ছেড়ে আরেক লোকের সাথে ভালোবাসাবাসি সম্পর্ক শুরু হয়ে যায় বা তাকে ভুলে যায়। এমন লোকের জন্য আজকের তদবিরটি অত্যন্ত কার্যকারী। এই তদবির দ্বারা যে কাউকে আপনি বশীভূত করতে পারবেন। আজকের তদবিরটি যদি সঠিকভাবে কাজ করতে পারেন তাহলে যে কেউ বাধ্য হয়ে যাবে আপনার জন্য। এজন্য ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং ভিডিওর কথাগুলো মনোযোগ সহকারে শুনতে হবে এবং যেভাবে যে প্রসেস বলা হয় ওইভাবে ওই প্রসেস মতে কাজ করতে হবে। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব না করলে আমার অনুমতি যতই নেন সেটা কার্যকারিতা হবে না। সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে নেবেন, তারপরে আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ 100% রেজাল্ট পাবেন। এজন্য আপনাদের সম্মুখে যে ছকটি বা যে নকশাটি উপস্থাপন করতে যাচ্ছি আমি বা উপস্থাপন করলাম, এই নকশাটা সুন্দর করে একটা সাদা কাগজের ভিতরে মেশকো জাফরান কালি দ্বারা লিখবেন। মনে রাখবেন, মেশকো জাফরান কালি দ্বারা সুন্দর করে সাদা কাগজের উপরে লিখতে হবে। লেখার পরে লিখবেন কয়টা? চারটা নকশা লিখবেন, একটা না, চারটা নকশা লিখবেন। চারটা নকশা লেখার পরে আপনারা এটার কার্যকারিতা কোনভাবে কোন সেটিং দিতে হবে, নিচে গত লাগাবেন। আপনি কাকে আনতে চান, কেমনে আনতে চান, কত দিনের ভিতরে আনতে চান, এগুলো লিখে সুন্দর করে একটা গত লাগিয়ে দিবেন। গতটা যেন মানসম্মত হয়। যারা কবিরাজ আছেন তারা তো গত সম্বন্ধে বুঝতে পারেন, আর যারা কবিরাজ নাই তাদের উদ্দেশ্যে বলতেছি গতটা কেমনে লিখবেন। অনেকেই প্রশ্ন করেন, যারা কবিরাজ তারাও প্রশ্ন করেন যে হুজুর গতটা কেমনে লিখব। গত লেখার সিস্টেম হলো, আমার এই তদবিরের গুণে অমুকের মেয়ে অমুক বা অমুকের ছেলে অমুক যেখানে যে অবস্থায় আছে তাকে 24 ঘন্টার ভিতরে একান্ত বাধ্যগত অনুগত করে পাগল দেওয়ানা করে অমুকের ছেলে অমুকের কাছে আসিয়া হাজির হোক, দোয়াই আল্লাহ, দোয়াই খোদা, দোয়াই উস্তাদের, দোয়াই ধর্মের, এরকম গত লাগাইতে হবে। লাগানোর পরে চারটা নকশা লেখার পরে একটা নকশা আপনি দিবেন চুলার নিচে, যেখানে চুলা আছে ওইখানে দিবেন। যদি শহর এলাকায় হয়, যদি চুলা না পাওয়া যায় তাহলে এক বালতি বালু নিয়ে বালুর ভিতরে দিয়ে বালুটা গ্যাসের ভিতরে দিয়ে হিট দিবেন অনবরত, অন্তত 24 ঘন্টা যেন হিট থাকে বা বালুটা গরম থাকে, হালকা আঁচে গরম দিতে থাকবেন। এরপরে আরেকটা তাবিজ দিতে হবে মিষ্টি ফল গাছে, মিষ্টি ফল গাছে ঝুলিয়ে দিবেন। আরেকটা তাবিজ দিতে হবে পানির ভিতরে, যেখানে বদ্ধ পানি আছে বা পুকুর আছে, এরকম পানি বা পুকুরের মধ্যে এই তাবিজটা আপনি গেড়ে দিবেন। গেড়ে দেওয়ার সময় আলাদা গত আছে, সেটা লাগাইতে হবে। এই গতগুলো যথাযথভাবে এক একটা কাজ করার সময়, প্রত্যেকটা কাজের সময় আলাদা আলাদা গত লাগাইতে হবে, তাহলে কার্যকারিতা বৃদ্ধি পাবে। আর চতুর্থ নাম্বার তাবিজটা যেটা, 4 নাম্বার তাবিজ হবে, মানে তিনটা তিন জায়গায় দিলেন, একটা আগুনে দিলেন, একটা পানিতে দিলেন, একটা গাছে দিলেন। চতুর্থ নাম্বার তাবিজটা যে ব্যক্তি প্রার্থী হবে, যার বাড়িতে আনবেন, তার বিছানার নিচে বা তার ঘরে মেঝেতে এমন জায়গায় ঘেরে দিতে হবে যে জায়গায় কারো পা না পড়ে এবং অন্ধকার থাকে, এরকম একটা জায়গায় ঘিরে দিবেন। মনে রাখবেন, এটা একটা কোরআনি তদবির বা তারপরে হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আছে, এজন্য এখানে অসম্মান যেন না হয়, খুব সাবধানতার সহিত কাজ করতে হবে। এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখতে পারবেন এর ফলাফল খুব দ্রুত এবং কার্যকারিতা হয়ে থাকে। তাই এই ছিল আজকের ভিডিও। হয়তো আশা করি বুঝাইতে পেরেছি, বা যদি কোথাও অসুবিধা হয়ে থাকে, বুঝতে না পারেন, বা যদি কোথাও বুঝাইতে আমি ব্যর্থ হয়ে থাকি, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা কমেন্টে জানাবেন। কাজ করার আগে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। আর ভালো থাকেন সকলেই। কোনো বিষয় ভিডিও পেতে চাইলে সেটাও জানাবেন, আমি ওই বিষয় ভিডিও তৈরি করার চেষ্টা করব। ভালো থাকেন সকলেই, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এ কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।